এটা হলো কোয়েল পাখির ডিম। এটা দেখতে শুরু হলেও এটা সাধারণ যে মুরগির ডিম আমরা খাই এর থেকে প্রায় 3 গুণ বেশি শক্তিশালী এবং এটা এমন কিছু স্পেশাল উপকার করে যা শুনলে আপনি আজকে থেকে কোয়েল পাখির ডিম খাওয়া শুরু করে দেবেন। কেননা বিজ্ঞান এটাকে বলছে একটা সুপার ফুড। সুপার ফুড মানে যেসব খাবার একদম টপ লেভেলে পুষ্টি গুণাগুণে ভরপুর, আমাদের শরীরে একটা খেলে আরো অন্যান্য খাবার না খেলেও চলে, এরকম ব্যাপার। এই কোয়েল পাখির ডিম একটা মুরগির ডিম থেকেও কেন বেশি শক্তিশালী বলছি, এবং এখানে দেখুন কোয়েল পাখির ডিম খেলে যেসব পুরুষরা দুর্বল ওনাদের শক্তি বৃদ্ধি পায়, সন্তান পাচ্ছে না ওনারা সন্তান পাবে, আরো অনেক জিনিস শিশুরা খেতে পারবে কিনা, আরো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস খাওয়ার নিয়ম সবগুলো বলে দেবো, দিনে কতটা খাওয়া দরকার, অনেক ইম্পর্টেন্ট জিনিস এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন যেটা আপনার কাজে আসবে। দেখুন কোয়েল পাখির ডিম আপনি কোথায় পাবেন সেটাও আপনাকে বলে দেব। কোয়েল পাখির ডিম কেন মুরগির ডিম থেকে বেশি শক্তিশালী বলছি বন্ধু, একটু মন দিয়ে শুনুন কেন শক্তিশালী বলছি। একটা মুরগির ডিম তো বড়, তারপরে কোয়েল পাখির ডিমকে কেন বেশি শক্তিশালী বলছি? কারণ দেখা গেছে গবেষণায় যে এই কোয়েল পাখির ডিমের মধ্যে প্রায় 13% বা 13% বেশি প্রোটিন পাওয়া যায়, যে প্রোটিনটা আমাদের নিত্য প্রয়োজনীয়। আমাদের প্রতিদিন প্রায় 45 থেকে 50 গ্রাম পর্যন্ত প্রোটিন আমাদের শরীরে দরকার। একটা যদি মুরগির ডিম খান মাত্র 6 গ্রাম প্রোটিন পাবেন, আর সেখানে যদি কোয়েল পাখির ডিমের মধ্যে 13% মোর প্রোটিন পাওয়া যায়, যেটা আমাদের মাসুল বিল্ডিং থেকে শুরু করে আমাদের নিত্য প্রয়োজনীয় শক্তি দেওয়ার জন্য প্রোটিন আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজন। আমাদের আয়রন কোয়েল পাখির ডিমের মধ্যে প্রায় ডাবল আয়রন পাওয়া যায় মুরগির ডিম থেকে। কোয়েল পাখির ডিমের মধ্যে আপনি ভিটামিন B1 অত্যন্ত প্রয়োজন, ভিটামিন বি, যেটা ভিটামিন বি কম থাকলে আমাদের শরীরে কত ধরনের রোগের লক্ষণ দেয়, হাত পায়ে ঝিনঝিন, জ্বালা পোড়া, শরীরের মধ্যে অবশ, অলস, দুর্বলতা, এই ভিটামিন B1 প্রায় 3 গুণ বেশি পাওয়া যায়, 3 গুণ বেশি পাওয়া যায় কোয়েল পাখির ডিমের মধ্যে। সেলেনিয়াম, কোলিন এগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করবে, মানে আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করবে, আপনাকে অসুস্থ হতে দেবে না। আপনার মুরগির ডিম থেকে প্রায় 3 গুণ বেশি শক্তিশালী এই কোয়েল পাখির ডিম, বুঝতে পেরেছেন? এই কোয়েল পাখির ডিম খেলে যেসব পুরুষদের সন্তান হয় না, মানে যেসব পুরুষদের শুক্রাণু দুর্বল, শুক্রাণু আছে কিন্তু দুর্বল, সেগুলো মানে সেই ডিমটাকে ভেদ করে ভিতরে গিয়ে ফার্টিলাইজ হতে পারে না, শুক্রাণুকে স্ট্রং করতে সাহায্য করে। দেখা গেছে এটার মধ্যে হাই প্রোটিন থাকার কারণে এই যে শুক্রাণুর প্রোডাকশনটা সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, এবং স্পেশালি এটার মধ্যে বেশি জিঙ্ক পাওয়া যায় মুরগির ডিম থেকে। এটাতে বেশি পরিমাণে জিঙ্ক থাকার কারণে এটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে, যেটা পুরুষের মেইন হরমোন, সেটাকে কিন্তু সেই টেস্টোস্টেরন হরমোনকে ব্যালেন্স করতে সাহায্য করে, বৃদ্ধি করতে সাহায্য করে, যার মাধ্যমে আপনার এটা প্রোডাকশনটা, শুক্রাণুর প্রোডাকশন এবং শুক্রাণুর শক্তিটা, একটা হেলদি শুক্রাণু, একটা সুস্থ স্বাভাবিক শুক্রাণুকে তৈরি করতে সাহায্য করে, যার জন্য আপনি খুব তাড়াতাড়ি কিন্তু ফার্টিলাইজেশনে হেল্প করে, বুঝেছেন? এটার মধ্যে ভিটামিন সেলেনিয়ামও পাওয়া যায়, যেটা শুক্রাণুর যে ডিএনএটা সেটাকে মজবুত করতে সাহায্য করে। যে তার মানে স্বাভাবিকভাবে যখন আপনার এটা একটা ডিমের ভিতরে ভিতরে ঢুকবে, যে শক্তিটা প্রয়োজন, এখানে সুইমিং করে ভিতরে যাবে, এটাকে বৃদ্ধি করে এটা শুক্রাণুর শক্তিটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এই জন্য বলছে এটা আপনার এটাতে হেল্প করবে, অবশ্য হেল্প করে। যখন অনেক বন্ধুরা অনেক কিছু ট্রাই করে নিয়েছেন, তারপরও আপনাদের কমছে না, তারপর আপনারা সুস্থ হতে পারছেন না, অনেক সারাদিনের স্ট্রেস, অ্যাংজাইটি থাকে, আর সারাদিন আপনি নেগেটিভ থট নিয়ে আপনাদের উত্থানজনিত সমস্যা দেখা দিচ্ছে, ও মনে হচ্ছে আপনার কনফিডেন্ট কমে গেছে। ওনাদের জন্য যারা আপনারা চিকিৎসা চান, ন্যাচারাল চিকিৎসা চান, ওনাদের জন্য আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ManSure। আমার চ্যানেলে অনেক বন্ধুরাই কিন্তু এই ম্যানসিওরটা চিনেন এবং জানেন, অনেকে নিয়েছেন, খেয়েছেন, উপকার পেয়েছেন। অনেকে একদিন ওই দিন একটা কমেন্ট দেখছি, একজন বন্ধু কমেন্ট করছেন, স্যার আমি টাকা দিয়ে দেবো, আপনি অর্ডার করে দিন। আমি অর্ডার করতে পারবো না। দেখুন আপনি কোথায় অ্যাড্রেস আমি জানি না, আপনারা নিতে চাইলে আমি এখানে সিস্টেম বলে দেবো। আপনি যদি বাংলাদেশে হন, আপনি এই যে ইবে EBY সেখান থেকে অর্ডার করলে আপনি এটা পেয়ে যাবেন। এটা যারা নতুন এসেছেন জানেন না, ওনাদের জন্য বলছি, এই যে আপরাইটসটা, এটা মেইনলি এমন কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এখানে এমন এমন মানে অনেকগুলো উপাদান মিক্সড করে তৈরি করা হয়েছে, যেটা শিলাজিৎ থাকবে, আর অনেক ধরনের উপাদান থাকে, যেসব উপাদানগুলো আপনার মুডকে ইনক্রিজ করবে, আপনার শরীরের মধ্যে ওভারঅল স্ট্রেংথকে বৃদ্ধি করবে, আপনার শরীরের মধ্যে যেসব আপনার শরীরের মধ্যে স্বাভাবিকভাবে আপনার শরীরকে স্ট্রেংথ বাড়িয়ে আপনার কিন্তু সেই মানে যে উত্থানজনিত প্রবলেম থাকবে সেটা দীর্ঘ সময় উত্থান থাকার মতো হেল্প করবে। এটা আমি আয়ুর্বেদিক ডাক্তারকে জিজ্ঞেস করেছি, এটা কিন্তু আপনার সত্যি যেসব ইনগ্রিডিয়েন্ট তৈরি হয়েছে আপনার এটা উপকারে আসবে। আপনি নিতে চাইলে আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যামাজন, ফ্লিপকার্ট এবং এই যেটা স্পেশাল ওয়েবসাইট ইবে, এই ইবে থেকে যদি আপনি অর্ডার করেন, যেসব বাংলাদেশ বন্ধু আছেন ওনারা ইবে যে লিঙ্কটা আছে সেখান থেকে যদি ক্লিক করে অর্ডার করেন আপনাদের ঘরে পৌঁছে যাবে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা এবং রাতে ঘুমাবার এক সময় খাওয়ার পরে একটা একটা দুটো ট্যাবলেট আপনি সকালে এবং রাতে করে খাবেন, দেখবেন এটা আপনার ন্যাচারালি হেল্প করবে। এটা 100% আয়ুর্বেদিক, আপনার কোনো সাইড এফেক্ট করবে না, কিন্তু ন্যাচারালি আপনার উপকারে অবশ্যই আসবে। আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স থেকে আপনি অর্ডার করুন, কোম্পানি আপনাকে ঘরে পৌঁছে দেবে। তাহলে এই ঈগল পাখির ডিমটা দিনে কতটা ডিম খাওয়া প্রয়োজন? দেখুন, দিনে প্রতিদিন আপনি 3 থেকে 5টা ডিম খেতে পারেন। 3 থেকে 5টা ডিম কোনো অসুবিধা নেই, কারণ এটা সাইজে খুবই ছোট।
এবার যদি আপনার অ্যালার্জির প্রবলেম না থাকে বা আপনার কোনো ধরনের ডাক্তারে কোনো ধরনের ডায়েট রেস্ট্রিকশন না দিয়ে থাকেন, তাহলে অবশ্য আপনি 3 থেকে 5টা ডিম খেতে পারেন। আর যদি আপনার রেস্ট্রিকশন থাকে, অ্যালার্জি থাকে, তাহলে আপনি ডাক্তারের সঙ্গে ডিসকাশন করবেন। এটা আপনার ওজন কমাতে সাহায্য করে। হ্যাঁ, কোয়েল পাখির ডিম অবশ্যই এটা লো ক্যালোরি থাকার কারণে, হাই প্রোটিন থাকার কারণে এটা স্বাভাবিকভাবে আপনি যখন খাবেন আপনার দিনের মধ্যে খিদে কম লাগবে, আপনি কম ভাত রুটি এগুলো খাবেন, ক্যালোরি আপনার শরীরের মধ্যে কম যাবে, যার কারণে আপনার ওজনটা কমাতে হেল্প করবে, ওজন বাড়বে না। আপনার দেখুন ওজন কমানো খুবই প্রয়োজন, সেজন্য আপনাকে বলছি যাদের ওজন বেশি, পেট বড়, ওনারা ওজন কমান। ওজন শরীরে বেশি হলে বিভিন্ন ধরনের রোগে বাসা বাঁধে। ডায়াবেটিক পেশেন্টের জন্য খাওয়া যাবে কিনা? ডায়াবেটিক পেশেন্টরা অবশ্যই কিন্তু এটা খেতে পারেন, কারণ এটার মধ্যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে। এই গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি থাকবে তত ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু বাধা। এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকার কারণে এটা আপনার ডায়াবেটিস ম্যানেজমেন্টে হেল্প করবে। এটা শিশুরা খেতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই শিশুরা খেতে পারবে, কারণ এটা পুরুষ হোক মানে শিশু হোক বা অ্যাডাল্ট মানুষ, প্রত্যেক মানুষে কিন্তু এটা খেতে পারবে। এটার মধ্যে যে এসেন্সিয়ালস যে পুষ্টি গুণাগুণ থাকে সেটা কিন্তু একজন শিশুর যে নর্মাল বিকাশ, যে গ্রোথটা, সেটাকে মেনটেন করতে সাহায্য করে। কোয়েল পাখির ডিম শিশুদের জন্য অ্যালাউ এবং ওনারা খেতে পারে। কাঁচা ডিম খাওয়া যাবে কিনা? হ্যাঁ, কাঁচা ডিম অনেকে ট্রাই করেন, মনে করেন বেশি শক্তি, অ্যাকচুয়ালি তা না। আপনাকে ভালো হয় যদি আপনি ডিমটাকে রান্না করে খান, কেননা ডিম যখন রান্না করে খাবেন ডিমের ভিতরে অনেক সময় সালমোনেলা, বিভিন্ন ধরনের খারাপ ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে থাকে, বিভিন্ন মুরগির রোগ হয়েছে, সেসব মুরগির ডিমের মধ্যেও দেখা গেছে ইনফেকশন আছে। সেই ইনফেকশনটা আপনি যদি রান্না করেন, রান্না করলে ওই ধরুন 75 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আপনি প্রায় 20 থেকে 30 মিনিটস আপনি যখন রান্না করবেন, তখন সেই ডিমের ভিতরে যে ব্যাকটেরিয়া, ভাইরাস, যে হার্মফুল কীটাণুগুলো থাকে সেগুলো মারা যাবে, যেটা আপনার উপকারে আসবে, আপনার কোনো শরীরের ভিতরে গিয়ে কোনো ক্ষতি করবে না। এটা কোথায় পাবেন? এটা অনলাইনে পেতে পারেন, আপনি ঘরের মধ্যেও আপনার বাড়ির আশেপাশে লোকাল কোনো মার্কেটেও আপনি পেতে পারেন। আপনি কিভাবে খাবেন? আপনি যেভাবে নর্মাল ডিম খান, আপনি অমলেট করে হোক, রান্না করে হোক, আপনি যেভাবে খান সেভাবে খাবেন, কিন্তু কাঁচা খাবেন না, কাঁচা খাওয়া ভালো নয়। আপনি একটা জিনিস পরিষ্কারভাবে জেনে রাখুন, এটা আমাদের শরীরে অনেক বেশি উপকার। একটা ডিম, একটা সুষম জাতীয় খাবার যেভাবে উপকার করে একটা মুরগির ডিম, এরকম 3 গুণ বেশি শক্তিশালী সেম সমপরিমাণ যদি থাকে, 3 গুণ বেশি শক্তিশালী পুষ্টি গুণাগুণ এই কোয়েল পাখির ডিমে পাওয়া যায়, যেটা খেলে আপনার স্কিনে হেল্প করবে, আপনার হাড়ে হেল্প করবে, আপনার মাংসপেশিতে হেল্প করবে। Vitamin A, vitamin E, iron, zinc, মানে সেলেনিয়াম, কোলিন, অনেক পুষ্টি গুণাগুণ বেশি থাকার কারণে কোয়েল পাখির ডিম কিন্তু আপনার ওভারঅল উপকার করবে। আপনি এটা অবশ্যই ট্রাই করবেন। অনেকে বলে কোয়েল পাখির ডিম খেলে কোলেস্ট্রল বৃদ্ধি পায়, কিন্তু না, এটা একটা মাইথ। কারণ কোয়েল পাখির ডিম, আমাদের কোলেস্ট্রল কিন্তু আমাদের শরীরের মধ্যে অবশ্য প্রতিদিন দরকার।
এই কোলেস্ট্রল আপনার এলডিএল যখন বৃদ্ধি পায়, কোলেস্ট্রলের মধ্যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে ব্যাড কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল বলা হয়, এটা যখন আপনার শরীরে বৃদ্ধি পাবে তখন আপনার ব্লাড ভেসেলের মধ্যে কিন্তু মানে এলডিএলটা বেশি জমা হয়, আপনার ব্লাড করোনারি আর্টারির ভিতরে ফ্যাট ডিপোজিট হয়, সেখানে ব্লকেজ হয়, হার্টের রোগ দেখা দিতে পারে। এলডিএল বাড়াতে এটা কিন্তু দেয় না। বন্ধুরা, সাবস্ক্রাইব তো 1 মিলিয়ন করে নিয়েছেন আপনারা, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য এই 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে এবং আপনারা অনেকেই বেল আইকন অন করেছেন। এবং আর এইখানে দুটো ভিডিও লাগিয়ে দেব, আপনার যে কোনো ভিডিও যদি আপনার প্রয়োজন মনে হয় ভিডিওটা আপনি দেখুন, আপনার কাজে আসবে।